আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এদিকে আজকে সকালে নুডলস আর রং চা দিয়ে নাস্তাটা দ্রুত সেরে নিলাম। আর এদিকে হচ্ছে আরবির আব্বু রেডি হয়ে গেছে, আরাফকেও রেডি করে নিয়েছে। আজকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কারণ আজকে ওর পায়ের প্লাস্টারটা কাটানোর কথা। এখন দেখি ডাক্তারের কাছে গেলে কি হয়। আল্লাহ অনেক বড় একটা বিপদ থেকে আমার বাবাটাকে উদ্ধার করলো, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো আজকে ফাইনালি ওর পায়ের প্লাস্টারটা ডাক্তারে কেটে ফেলছে, আমাদের ডাক্তার দেখানো শেষ। এদিকে হচ্ছে আরবির আব্বুর থেকে কোনো টাকাই ছিল না, তাই এটিএম বুথে চলে গেল। মানে গাড়ি দিয়ে যে যাবো ওই ভাড়াটাও পকেটে ছিল না। এখন বলতেছে যে চলো টাকা তুলে নিই। তো এদিকে আমরা এখন বাসায় ফিরে যাব, সিএনজির জন্য ওয়েট করতেছি। তো আমরা এখন সিএনজি পেয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাবাটার পায়ের অবস্থা কেমন হয়েছে। তো এই দুই মাস থেকে আড়াই মাস পর্যন্ত অনেক টেনশনে ছিলাম, কি হয় না হয়। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসায় চলে যাব। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমার বাবাটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, ও যেন দ্রুত সুস্থভাবে হাঁটতে পারে ঠিক আগের মতো। তো এদিকে হচ্ছে রাস্তাটা এত সুন্দর লাগতেছে আমার কাছে, তাই ভাবতেছি যে আপনাদের কাছেও শেয়ার করি একটু। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমার আজকের ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এদিকে এখন আমরা বাসায় চলে আসছি, আর ডাক্তার বলছে যে কুসুম গরম পানি দিয়ে ওর পায়ের ময়লাগুলা আস্তে আস্তে তুলে নিতে। তো এদিকে আরবির আব্বু কুসুম কুসুম গরম পানি দিয়ে পায়ের ময়লাগুলো তুলে দিয়েছে। আর এদিকে আরবি খেলতেছে, বলতেছে যে আম্মু একটু ভিডিও করো, দেখবা আমার ভিডিওটি ভাইরাল হবে। তো আমাকে জোর করতেছে, তাই একটু ভিডিও করে রেখে দিলাম। এভাবে জোর করে বারবার বলতেছে একটু ভিডিও বানাও। তো বাসায় এসে দেখি আমার ভাইয়ের বউ পাঙ্গাস মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করেছে। আর এই যে এদিকে হচ্ছে বেগুন আলু শুটকি দিয়ে রান্না করেছে, ফুটি শুটকি। এই ফুটি শুটকিটা খেতে বেশ দারুণ লাগে। আর সাথে ডাল রান্না করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।